নমস্কার মিতাস পডকাস্টে আজ আমি আপনাদের শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি ছোট গল্প ঊনসত্তর আট তেষট্টি হানিমুনে চলেছেন তপধীর আর করুণা ট্রেন ছাড়তে এখনও মিনিট দশেক বাকি শেষবারের মতো মালগুলো গুনে নিচ্ছেন তপধির সুটকেস এক প্লাস্টিকের থলি দুই বালতি ব্যাগ এক ঢাউস কিট ব্যাগ এক কাঠঝোলা ব্যাগ এক টিফিন কেরিয়ার এক ওয়াটার বটল এক ও হো ছোট বেডিংটাও তো আছে ট্রেনের জন্য মোট তবে হলো গিয়ে নয় সঙ্গে গন্ধমাদনটিকে ধরলে অবশ্য হয় দশ হাঁটতে চলতে দিশা পায় না ধপাধপ যেখানেই সেখানে বসে পড়ে কোথাও একবার দাঁড়িয়ে পড়লে নড়াই কার সাদ্দি। এমন মেয়ে মানুষ গন্ধমাদন ছাড়া আর কি জানালার ধারে কেমন ঘরটি হয়ে বসে পড়েছে দেখো সাংসারিক নির্দেশ দেওয়া চলছে পুত্রবধূকে তপধীর অধৈর্য বললেন পাটা একটু তোল তো সুটকেসটা ভেতরে ঠেলি এক গাল জর্দা পান মুখে অবহেলা ভরে তাকালেন করুণা তারা করোনা তো সব হবে রন্টু সব ঠিক করে দেবে আমার তারা আছে পা সরাও আহ চুপ করে একটু বসো তো কাজের কথা সেরে নিতে দাও কাজের কথা না কুষ্টির পিন্ডি তপধির উবু হয়ে বসে পড়লেন ঠেলে ঠেলে বালতি ব্যাগ ঢোকাচ্ছেন বার্থের নিচে সাত দিনের জন্য যাওয়া তার জন্য কিছু নিয়েছেন বটে করুণা নিয়েই দায় শেষ এখন ম্যাও সামলাবে এই বুড়ো চাকর তপধের প্রায় হামাগুড়ি দিয়ে এবার টানলেন সুটকেসটাকে সঙ্গে সঙ্গে ছুটে এসেছে রন্টু ওটা ওখানে থাক বাবা মা পা রাখবে তারপর রাতে কেউ নিয়ে নিচে নেমে গেলে কি হবে তোমার মার ঘুম ভাঙবে ব্যস্ত হতে হবে না চেন দিয়ে বেঁধে দিচ্ছি চাবিটা শুধু কাছে ঠিক করে রাখো হারিও না তাহলেই হবে তপদির সোজা হলেন অগদ্যা গিন্নির কাছে হেরে যাওয়া মুখে বসেছেন এক কোণে মরুগে যা যে যা খুশি করুক এখন তিনি এদের হাতের পুতুল যেমন ইচ্ছে নাচাচ্ছে কথা নেই বার্তা নেই হুট করে দুখানা টিকিট এনে হাতে ধরিয়ে দিল তোমাদের দুজনের তো একসঙ্গে কোথাও যাওয়া হয় না বাবা যাও একবার জোরে সমুদ্র ঘুরে এসো আর এই রইল হোটেলের রিজার্ভেশন সাত দিন একটু চাঙ্গা হয়ে এসো তো দেখি প্ল্যানটা অবশ্য রন্টুর একার নয় এর পিছনে মেয়ে জামায়েরও ষড়যন্ত্র আছে ভালো মানুষ মুখ রন্টুর বউটিও কম যায় না আর ওই যে রিংটির মেয়ে বাবলি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে চুকুর চুকুর করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে সে বেটিরও সেদিন কি উল্লাস ইহ কি থ্রিলিং দাদু দিদা হানি মনে যাচ্ছে বহু ভারতে কেউ শুনেছে বাবা মার বিবাহবার্ষিকীর দিন এইসব মতলব ভাজে ছেলে মেয়েরা ট্রেনের টিকিট হোটেলের বুকিং উপহার দিয়ে বাবা মার বিয়ের চল্লিশ বছর পালন করে ফাজলামি। কামরা জানলায় অরুণাংশু জামাই ছেলেরই সমবয়সী ইঞ্জিনিয়ারিংয়ে ক্লাসমেট ছিল তখনই রিনটিকে গেথেছে। হাই পাওয়ারের চশমার আড়ালে ছোকরার চোখ হাসছে ফিক ফিক বাবা চা খাবেন তপদিরের তেমন কোনো নেশা নেই তবু চায়ের নাম শুনলেই জীব যেন একটু শুলিয়ে ওঠে বললেন লিকার চা হবে রন্টুর বউ ফুট কাটলো এখানে লিকার চা কোথায় পাবেন বাবা থাক তাহলে দুধ চা আমার তোমার শাশুড়িকে দাও বরং আমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে খেয়ে নিয়েছি নেশার জিনিস বলে কথা সন্তর্পণে পিক ফেললেন করুনা ট্রেন ছাড়লে একটু কফি খাবো ধন্যী মেয়ে মানুষ কত যে নেশা চা কফি পান জর্দা মরি সুপুরি জোয়ান দাঁত মাজার সময় আবার গুড়াকু চাই সুযোগ পেলে বোধ হয় ভিড়ি সিগারেট নসিটাও ধরে ফেলতেন হয়ে গেছে বউয়ের ইশারায় রন্টু নেমে গেল কামরা থেকে সামনের স্টল থেকে ম্যাগাজিন হাতে দৌড়ে এলো রিনটি তপধীরের হাতে পৌঁছনোর আগে করুণা খপ করে নিয়ে নিলেন পত্রিকাটি একগাল হাসিতে মুখ ভরে গেল ও মা এ যে দেখি সচিনের ছবি তপদের সরু চোখে তাকালেন তুমি আবার শচীনকে কবে থেকে চিনলে আমি সবাইকে চিনি শচীন আজাহার মঙ্গিয়া শ্রীনাথ তারপর আমাদের ওই ছেলেটা গো সৌরভ আহা কি মিষ্টি মুখখানা এই করেই তো দেশের ক্রিকেটটা ডুবলো যত মূর্খের দল এখন খেলার সমজদার হয়েছে তপদীর ভেঙচে উঠলেন আহা কি মিষ্টি মুখখানা হ্যাঁ এই মূর্খ মুখ করবে না তো মেয়েরা কি খেলা বোঝে না গালি থার্ড ব্যান মিডন মিড অফ সব আমি জানি এই তো সেদিন রাহুল স্লিপে কি সুন্দর একটা ক্যাচ ধরল থাক নাতি নাতীর মুখের ঝাল খেয়ে আর বিদ্যে ফলাতে হবে না ট্রেন দুলে উঠলো রিংটি জানালা দিয়ে হাত গলিয়ে ছুলো মাকে সাবধানে যেও দুজনে যেন সারাক্ষণ লড়াই করো না আমাকে বলছিস কেন তোর বাবাকে বলে দে বাবা তুমি কিন্তু একদম মাথা গরম করবে না তপদি জবাব দিলেন না প্ল্যাটফর্ম সরে যাচ্ছে ধীরে ধীরে সরে যাচ্ছে কোলাহল সরে যাচ্ছে ছেলে মেয়ে পুত্রবধূ জামাই নাতনি হাত নাড়ছে রন্টুর গলা উড়ে এলো কেসটা বোধহয় খারাপ হয়ে গেল রে না দুটো লাশ পড়ে থাকে কন্দকাটা কাটা তপধীর গুম হয়ে গেলেন সবই যখন জানা তখন জোর করে পাঠানোর কি দরকার ছিল কেন যে টিকিট দুটো কুচিয়ে ফেলেননি তপধির ট্রেন কারশেট পেরোলো এগোচ্ছে ঘটাং ঘটাং এখনো শহরের আলো ঘিরে আছে ট্রেনটাকে তপধীরের কূপের মাঝবয়সী লোকটি লুঙ্গি তোয়ালে কাঁদে ফেলে বাথরুমের দিকে এগোলো সামনের তিন যুবক সম্ভবত সেলসে চাকরি করে উচ্চস্বরে গল্প জুড়েছে উল্টো দিকে বাইরে তাকিয়ে সব প্যাসেঞ্জার এখনো থিতু হয়নি অনেকেই ঘুরছে এদিক ওদিক পাশের কূপে দুটো বাচ্চা কাউমাও করে ঝগড়া করছে যে দঙ্গলটা একটু আগেও এই জায়গাটা বোঝাই করে রেখেছিল বোধহয় তাদেরই কেউ অসহ্য করুণা হাতের ম্যাগাজিন তপোদিদের কোলে ফেলে দিলেন ছোট্ট একটা হাই তুলে বললেন সকালে কটায় ঠিক আমরা পৌঁছবো গো তপোদির বিরক্তির সঙ্গে উত্তর দিলেন আমি ট্রেনের টাইম টেবিল নই বলতে পারবো না সে তো জানি তুমি হলে গিয়ে খাওয়ার টাইম টেবিল সাড়ে সাতটায় এই চাই নটায় এই চাই শোয়া বারোটায় এই চাই দাও কেন না দিলেই পারো ওখানে গিয়ে দেবো না তোমার ওই পৌনে চারটেই মৌসুম্বী সব পাঁচটাই ছানা ওসব তুমি নিজে জোগাড় করবে ভয় দেখাচ্ছ না বলে দিচ্ছি বেড়াতে গিয়ে আমাকে দিয়ে খিদমত খাটাবে ওটি হবে না তাহলে করবে কি সারাদিন ঘোষ ফোস নাক ডাকিয়ে ঘুমাবে মোটেই না ঘুরব ফিরবো সকাল বিকেল প্রাণ ভরে জগন্নাথ দেবকে দর্শন করব। ছেলে মেয়ের দয়ায় সুযোগটা যখন এসেই গেল একেই বলে নেমও খারাম বিয়ের সময় কটাকাই বা মাইনে ছিল তপধীরের যে বছর বছর বউকে নিয়ে বেড়াতে বেরোবেন করতেন তো কলেজের মাস্টারই সাকুল পেতেন দেড়শো টাকা নুনান্তে পান্তা ফুরিয়ে যেত তারপর যখন মাইনে টাইনে বাড়ল তখন ছেলে মেয়ের পড়াশুনো নিয়ে হিমশিম দশা তার মধ্যেও কি বউ ছেলে মেয়ে নিয়ে বেরোনি দু চারবার এই পুরীতেই তো গিয়েছিলেন বছর কুড়ি আগে কপাল খারাপ পৌঁছেই দিনটি ধূম জ্বর কোথাও বেরোনো হলো না সমুদ্রে নামা হলো না শুধু হোটেল আর ডাক্তারখানা তাও মেয়ের জ্বর কমার পর একদিন সবাইকে নিয়ে কন্ডাক্টর ট্যুরে বেরিয়েছিলেন তপধী কোনারক ভুবনেশ্বর উদয়গিরি খণ্ডগিরি নন্দনকানন ফেরাতিন সকালে জগন্নাথ মন্দিরে পুজো দেওয়াও হয়েছিল করুণার সেসব কথা কি করুণা ভুলে গেছেন তপোধীরের ঈষৎ অভিমান হলো গলায় বললেন হ্যাঁ ছেলে মেয়েই তো তোমায় ঘোরাচ্ছে জীবন ভোর ঘোরাচ্ছেই তো মেয়ে জামাই নিয়ে গেল বলে তবু কেদার দর্শন হল ছেলের কল্যাণে তিরুপতি কন্যা কুমারিকা। তার আগে তো জীবন তুমি ঘরেই বন্দি থেকেছ ছিলামই তো ধম্মের মধ্যে কম একবার পুরী একবার দার্জিলিং আর একবার সিমলা তারপর থেকে তো শুধু ঘাটশিলা আর শিমুলতলা শিমুলতলা আর ঘাটশিলা তুমি এক নম্বরের মিথ্যবাদী রিটায়ারমেন্টের আগে এই পুরী যাওয়ার জন্য তোমাকে দুবার আমি মনে পড়ে হবে হয়তো করুণা অবনীলায় একটি জর্দা ছুরলেন মুখে আমার শুধু মনে পড়ে তোমার সঙ্গে একবার জগন্নাথ মন্দিরে গিয়ে আমার খুব শিক্ষা হয়েছিল গরুর মতো হেট করতে করতে মন্দিরে ঢোকালে আর পাঁচন বাড়ি দিতে দিতে বার করলে সে তো ফেরার ট্রেনের তারা ছিল বলে চটপট বলে উঠলেন তপধীর। ট্রেন কিন্তু ছিল সন্ধেবেলা তপধীর অপ্রতিভ মুখে হাসলেন একটু সেই কথা এখনো মনে পুষে রেখেছ করুণার গাল ফুলল আমার সব মনে থাকে কিচ্ছু ভুলি না চুপ মেরে গেলেন আর চোখে একবার সহযাত্রীদের দিকে দেখলে একবার স্ত্রীকে ওই গোলগাল ফর্সা মুখ পুতুল পুতুল চোখের মহিলাটিকে চল্লিশ বছরেও ঠিক চেনা গেল না কত দরকারি কথা অনায়াসে ভুলে যায় অথচ বিশ বছর আগে তুচ্ছ স্মৃতিও যত্ন করে সাজিয়ে রাখে মনে কেন যে এমন হয় শহরতলি পার হয়ে ট্রেনের গতি বেড়েছে দুদিকে এখন জমজমাট অন্ধকার মাঝে মাঝে অস্পষ্ট আলোর ফুটকি মাঝ লোকটি লুঙ্গি শোভিত হয়ে উঠে পড়েছে উপরের বাড়তে এখন শোয়ার তর্জোর করছে দুই শোয়ার জোড়া লাগিয়ে নিয়েছে মুখোমুখি তিন যুবকের একজন তপধীরের পাশে এসে বসল হাঁটুতে বৃক্ষেস রেখে তিন সঙ্গী তড়জোড় করছে তাস খেলার তপধীর একটু সরে এলেন করুণার দিকে শেষ ফাগুনের বাতাস কুহু ঢুকছে জানলা দিয়ে ঠান্ডা হাওয়া তবে কামড় নেই ভারী নরম মিঠে কফিওলা এসে গেল হেঁকে হেঁকে কানের পোকা নাড়িয়ে দিচ্ছে তপদির গলাতে চাইলেন করুণাকে কফি খাবে না করুণার চোখ জানলার বাইরে ঘুরলেন গুমগুমে স্বরে বললেন থাক থাকবে কেন খাও না বলেই কফিওয়ালার দিকে অর্ডার ছুঁড়েছেন তপদির দুটো কফি দাও দেখি একটাতে দুধ একটু কম দুধ তো আমাদের মেশানোই থাকে দাদু ঠিক আছে তবে তাই দাও তুমি এখন কফি খাবে নাকি করুণার ভুরু কপালে জড়ো তোমার না কফি খেলে রাত্রে ঘুম হয় না একদিন কিছু হবে না এরপর কাল সকাল থেকেই তো বুক জ্বালা অম্বল এসব শুরু হবে সকালের ভাবনা সকালে কাগজের গ্লাস করুণার দিকে এগিয়ে দিলেন তপধীর নিজেরটাও নিলেন চুমুক দিচ্ছেন একটু ঝুঁকলেন স্ত্রীর দিকে যুবকদের কান বাঁচিয়ে নিচু গলায় বললেন একটা রাত নয় নাই ঘুমলাম হঠাৎ এমন বদ খেয়াল আমাদের তো আর আগে হানিমুন হয়নি ছেলে মেয়েরা যখন পাঠালই তখন নয় আজ রাত থেকেই ন্যাকামো সকালবেলা যদি বলো ঘুম হয়নি বলে পেটে গ্যাস হয়েছে তখন কিন্তু আমি তোমার ধূর ধুরি নেড়ে দেব কফির গ্লাস বাইরে হাওয়ায় ছুড়ে দিলেন তফদি দু হাতের বুড়ো আঙুল দেখালেন স্ত্রীকে আমার কাঁচকলা হবে গিয়েই এমন একটা সমুদ্রে স্নান করব শরীরটা একবারে তরতাজা হয়ে যাবে সে কি তুমি সমুদ্রে নামবে নাকি তাহলে আর পুরী যাওয়া কিসের জন্য আবার গলা নামালেন তপদীর কেন তুমি নামবে না মরে গেলেও না করুণাও ফিসফিস করছেন জলে নামলে কাপড় চোপড় ঠিক থাকে না মনে নেই সেবার দীঘায় গিয়ে কি অবস্থা বাবলি হেসে লুটোপুটি খাচ্ছিল ওহ এই কথা তার ব্যবস্থা হয়ে যাবে কি হবে আমার সব খেয়াল থাকে তোমার জন্য একটা এক্সট্রা আন্ডারওয়্যার এনেছি আমি আন্ডারআয়ার পরে সমুদ্রে নামব বিস্ময়ে কথাগুলো ঠিক রে এলো করুণার গলা থেকে তোমার কি ভীমরতি ধরেছে তিন যুবক তাস খেলতে খেলতে ভীমর চাকাচ্ছে মুখ টিপে হাসছেও যেন তপদিরে লোমলা বড় বড় কান লাল হয়ে গেল মিনমিনে কিন্তু মরিয়া স্বরে বললেন অসুবিধের কি আছে সারি সায়ের নিচে পড়বে ছি অতই যদি লজ্জা তবে কারুর একটা সালোয়ার কামি না কেন চুপ করো তো পাগলের মতো কথা বলো না করুণা কাঁধের উপর আঁচল গুছিয়ে নিলেন তোমাকেও জলে হবে না কেন রুগী সমুদ্রে নামবে কি কালকেই আমি প্রেশার চেক করিয়ে এসেছি ওষুধ আছে সঙ্গে থাকুক রন্টু আমাকে পই পই করে বারণ করে দিয়েছে বাবা যেন নুন জলে না নামে বললেই হলো কি আমার গার্জেন তপদিদের গলায় ঝাঁচ ফিরে এলো দেখাশোনা যখন করে তখন গার্জেন তো বটে এই করে করে তো ছেলেকে মাথায় তুলেছ বাপকে আর কেয়ারি করে না অমাননিটা কি করেছে করেনি ওইটুকু ছেলেকে পই পই করে হোস্টেল পাঠাতে বারণ করলাম হোস্টেলে না পাঠালে কি ছেলে মানুষ হয় না তা ওদের ছেলে ওরা যা খুশি তাই করেছে তোমার কি আমার শরীর নিয়েও আমি যা খুশি করব জলে নামব নেমে দেখো আমি পরে ট্রেনেই কলকাতা ফিরে যাব। অসহায় ক্ষোভে দাঁত কিরমির করলেন তপধীর করুণা সব পারেন বপুতেই শুধু গন্ধমাদন নয় তার মদটিও নড়ানো বড় কঠিন কাজ এক সময়ে তখন ঋণটি কোলে রুনটু বছর চারেকের খুব ব্রিজ খেলার নেশা হয়েছিল তপধীরের কলেজ থেকে চলে যেতেন তাসের আড্ডায় ফিরতেন সেই সাড়ে দশটা এগারোটায় করুণা খুব রাগারাগি করতেন বাপের বাড়ি চলে যাবেন বলে ভয় দেখাতেন তপধীর আমল দেননি হঠাৎ একদিন বাড়ি ফিরে দেখলেন ঘর শুনশান ছেলে মেয়ে নিয়ে সত্যি সত্যি কোন নগর চলে গেছেন করুণা পাঁচ সাত দিন মাথা ঘামারনি তপধির হাত পুড়িয়ে রেঁধে বেড়ে কলেজ করেছেন তারপর এক সময় টনক নড়ল কন্যগড়ের স্ত্রীকে ফিরিয়ে আনতে গিয়ে আরও বিপত্তি করুণার এক গো মাথায় হাত রেখে হবে আর তাস খেলতে যাবেন ছেলে মেয়ের মাথায় করুণা হয়েছিল সেবার সে নিয়ে অবশ্য এখন আর কোনো খেদ নেই তপধিরের তাস ছেড়ে ছেলে মেয়ের পিছনে সময় ব্যয় করা আখেরে ভালোই ফল দিয়েছে দুজনেই কৃতি হয়েছে লেখাপড়ায় প্রতিষ্ঠিত হয়েছে তাদের সঙ্গে বন্ধন আরও নিবিড় হয়েছে তপধিরের বাপ মাকে যথেষ্ট মানিগণ্যই করে ছেলে মেয়ে তবে এই মুহূর্তে সে কথা স্মরণে আনতে রাজি নন তপধীর গাল ফুলিয়ে বসে আছেন প্রচন্ড গতিতে একটা ছোট্ট ব্রিজ টপকে গেল ট্রেন জানলার দিকে তাকালেন না তপধীর করুণা হাঁটু চেপে উঠে দাঁড়ালেন বাথরুমে যাচ্ছেন দুই সন্ন্যাসিনীর মাঝে কোথেকে এসে পড়েছে এক দাড়িওয়ালা সাধু ঝালমুড়ি খাচ্ছে তাড়িয়ে তাড়িয়ে টিটিকে কাছে আসতে দেখে শুট করে উঠে দাঁড়ালো গেরুয়া সামলে কেটে পড়ছে দরজার দিকে তিন যুবক ডুবে আছে রামিতে কাগজ হিসেব লিখছে বারবার খেলার পত্রিকাটা উল্টোলেন তপধীর অসংলগ্ন ভাবে দু চারটে পাতা দেখে রেখে দিলেন ম্যাগাজিনটা করোনা ফিরে এসে বললেন ম্যাগ বাথরুম কি নোংরা তপধীর উত্তর দিলেন না করুণা মুখ টিপে হাসলেন রাগ করো কেন আমি যা বলি ভালোর জন্যই বলি তপদিরের কথা বলার ইচ্ছে হলো না করুণা এক দৃষ্টে দেখছেন স্বামীকে ঠিক আছে বাবা নেম সমুদ্রে বেশিক্ষণ থেকো না আর তুমি তপদিরের ঘাট শক্ত গিয়ে দেখা যাবে কোন করুণার হাসি ছড়িয়ে গেল এবার টিফিন কেরিয়ারটা পেরে দাও দেখি নটা বাজে খাবারটা আগে সেরে নাও তপদিনের রাগ নিবে গেল নিঃশব্দে উঠে চার থাকেট কৌটোখানা নামালে মেনু কি তোমার জন্য মালাই চমচম আছে নরম নরমপাকের সন্দেশও তোমার মেয়ে এনেছিল বৌমা দুপুরে আলুর দম বানাচ্ছিল না গন্ধ পাচ্ছিলাম আছে গো আছে তোমার আলুর দমও আছে দু পিস মাছ ভাজাও তুমি মাছ ভাজা ভালোবাসো ও দুটো তুমিই খাও আমাকে খালি লুচি আলুর দম দিলেই হবে লুচি কোথায় পাবো পাবে মানে রিনটি আর বৌমা যে তখন লুচি ভাজছিল সে তো ওদের জন্য আমাদের জন্য ওরা নরম করে রুটি বানিয়ে দিয়েছে লুচি দেয়নি তপদিন প্রায় আর্তনাদ করে উঠলেন অমন করো কেন তোমার না ভাজাভুজি খাওয়া বারণ ঠান্ডা লুচি খেলে তুমি হজম করতে পারতে টিফিন কৌটোর ঢাকনা খুললেন করুণা বৌমা দিতে চেয়েছিল আমিই বারণ করেছি তপদি রাগ করতেও ভুলে গেলেন বিড়ির করে বললেন শিরে হইল সরপাঘা তাগাবান্ধি কোথা বউই যদি শত্রু হয় দুধ নেই কিছু নেই আমি রুটি চিবোতে পারবো না তোমার জন্য সেই আচারটা এনেছি গো করুণা যেন শিশুকে ভোলাচ্ছেন সেই যে গো মিক্সড পিকল তুমি ভালোবাসো বলে সেলস গার্লের কাছ থেকে কিনেছিলাম ট্রেনের গতি কমছে খড়গপুর এসে গেল ভেন্ডাররা জানলায় খাবার হাঁকছে ছেলে তিনটে তাস বন্ধ করে পুরি তরকারির হুকুম ছুড়লো ওপরের বার্থের লোকটা তত্তরিয়ে নেমে চলে গেল প্ল্যাটফর্মে দুই সন্ন্যাসিনী উদাসীন স্বরে ডিমোলাকে ডাকছে তপদিরও উঠে জানলায় গেলেন এই আমাকে দুটো বয়েল ডেক দাও তো টিফিন কেরিয়ার পাশে রেখে বাবু হয়ে বসেছেন করুণা ঝুলি থেকে প্লেট বার করেছেন গ্লাস বার করেছেন আলুর দম তুলছেন চামচ দিয়ে অবাক মুখে বললেন তুমি এখন ডিম খাবে খাবো এই দুটো ডিমের দাম কত আমি কিন্তু খাবো না খেও না আমি একাই খাবো আর সারা রাত বেলুনের মতো ফুলবে করুণার চোখ থমথমে নুন ছাড়া খাবে কিন্তু সব ব্যাপারে হুকুম ফলাবে না তো আমি দুটোই খাব উইথ সল্ট কচকচ ডিম সেদ্ধ চিবোচ্ছেন তপোধীর নুন মাখিয়ে করুণাকে দেখিয়ে দেখিয়ে তীব্র চোখে তাকিয়ে আছেন করুণা সেদিকে এত টুকু ভ্রুক্ষেপ নেই তার ট্রেন ছাড়ল তিন যুবক খাওয়া সেরে মোচ করে সিগারেট ধরিয়েছে ধোঁয়া পাক খাচ্ছে কূপে মাঝ লোকটা আট ডজন কলা হাতে পাকা মাদারির মতো টঙে উঠে গেল খ্রিস্টান সন্ন্যাসিনীরাও রাত চালাচ্ছে বাতাসে ঠান্ডা ভাব বেড়েছে সামান্য এমন কিছু বেশি নয় বাথরুম সেরে ধুতি বদলে লুঙ্গি পরে এলেন তপধীর করুণা ইতিমধ্যে তিন যুবকের সঙ্গে ভাব জমিয়ে ফেলেছেন তাদের হাঁড়ির খবর বার করছেন টেনে টেনে তপধীর গিন্নির মেজাজটা পড়ার চেষ্টা করলেন একটু খোসা মধ্যে সুরে বললেন তোমার চাদর বার করে দি করুণা শুনেও শুনলেন না তপদির আবার বললেন সুতির চাদরটা বার করব না বাপ কি তেজ গলায় তপদীর মুখ হাসি হাসি রাখারই চেষ্টা করলেন জানলাটা বন্ধ করে দাও না কেন কেন আবার কি তোমার ঠান্ডা লেগে যাবে জানলা বন্ধ করলে আমার গরম লাগবে এরই নাম বাতিক ইনি আবার অন্যের পিছনে লাগেন তপদীর গার্জেনের গলায় বললেন রাতে ট্রেনে কারুর গরম লাগে না আমার লাগে শুনলে পাগলেও হাসবে স্ত্রীকে টোপকে ঝুপ করে কাঁচ নামিয়ে নিলেন তপদীপ দুটো জানালারি হাত ঝাঁটতে ঝাড়তে বললেন একটু গরম লাগুক কদিন আগে গলা ব্যথা হয়েছিল সে খেয়াল আছে করুণা বিশেষ পাত্তা দিলেন না আবার গল্প জুড়েছেন সামনের ছেলেটির সঙ্গে ভাঁজ করা ধুতি কিট ব্যাগের ওপর রেখে পাশের চেন খুললেন তপদির হাত রাখছেন আমার প্রেশারের বড়িগুলো গেল কোথায় যেখানে রেখেছিলে সেখানেই আছে করুণার উদাস উদাস জবাব সেখানে নেই তাহলে ওখানে রাখুন বললেই হলো আমি নিজে হাতে ব্যাগে তুলেছি এটা তাহলে কি? কোলের হ্যান্ডব্যাগ থেকে ওষুধের পাতা বার করলেন করুণা লুকিয়ে রেখেছিলে আমার আর খেয়ে দে কাজ নেই তোমার ওষুধ লুকোবো টেবিলে ফেলে এসেছিলে আমি মনে করে নিয়ে নিয়েছি বলতে বলতে ছেলে তিনটেকে সালিসি মানছেন করুণা দেখেছো তো কি বেখেয়ালি মানুষ নিয়ে আমার ঘর করা তোলো হাড়ির মতো মুখ করে ট্যাবলেট গিললেন তপদির ঢক ঢক খানিকটা জল খেলেন বেদিক খুলতে গিয়ে কী যেন মনে পড়ে গেল হঠাৎই থামলেন তোমার মালিশটা নিয়েছো আমার তোমার মতো ভুলও মন নয় ব্যালতি ব্যাগে আছে বটেই তো বটেই তো কিট ব্যাগের পকেট থেকে একখানা টিউব বার করলেন তপধির করুণা নাকের সামনে নাচাচ্ছেন এটা তাহলে কি কী করে ওষুধটা কেড়ে নিলেন করুণা নিজের হ্যান্ড ব্যাগে পুড়ে ফেললেন ও এটা তোমার কাজ তাই আমি বেরোনোর সময় খুঁজে পাচ্ছিলাম না আমার কাজ নয় তোমারই লেপানা কেউ যদি সরিয়ে রাখে কি করব? করবো মনে করে সঙ্গে নিয়েছি বলেই ছেলে তিনটের দিকে ফিরলেন তপদীর দেখো দেখো কি চিজ নিয়ে ঘর করি আমি মজা পেয়ে হাসছে তিন যুবক হাসতে হাসতেই টপাটপ মাঝের বাট নামিয়ে ফেলল দিয়ে দিয়ে বালিশ ফোলাচ্ছে পেশাদারি বঙ্গিতে আয়োজন করছে শোয়ার পাঁচ মিনিটের মধ্যে ডান কাত ফিরে ঘুমিয়ে পড়ল তিনজন তপধীর বসে বসে হাই তুলছেন এবার তো আমাদেরও শুতে হয় সারা রাত জাগবে না করুণার কণ্ঠে উপহাস ঘুম পাচ্ছে যে তবে শো দাঁড়াও বিছানা করে দি। এখানে কেন আমি মাঝের বাড়তে যাচ্ছি উহ ওটা এখন নামাবে না কেন কারণ আমি ঘুমবো না তাই ওটা নামালে আমার বসতে অসুবিধা হবে তপদের কথা বাড়ালেন না বাধ্য ছেলের মতো নিচের বাড়তি শুয়ে পড়লেন করুণাকে আলগা ছুঁয়ে তপদিনের মাথার কাছে গুটি সুটি মেরে বসে আছেন করুণা আনমোনা চোখে দেখছেন পৃথিবীটাকে বন্ধ কাঁচের ওপার থেকে রাত নিঝুম হয়ে এলো কামরায় জেগে আছে নীলছে রাতবাতিরা জেগে আছেন করুণা স্বপ্ন স্বপ্ন বাতাস খেলে বেড়াচ্ছে এ কূপে সে কূপে আধার ছিঁড়ে ছুটছে রেলগাড়ি ঝমঝম থামছে ছুটছে পার হচ্ছে নদী পার হচ্ছে প্রান্তর পার হচ্ছে একটার পর একটা সেতু গভীর রাতে তপদিনের ঘুম ভেঙে গেল করুণা ঠেলছেন জোরে জোরে এই হুম বাহ কি ঘুম রে কামরা একেবারে মাত করে দিলে পাশ ফিরেছ ঘুম চটকে গেল চোখ বড় করে উঠে বসলেন তপদীর চিল্লাচ্ছ কেন হলোটা কি সিংয়ের মতো নাক ডাকাচ্ছ কেন তোমার তাতে কি আমার ঘুম আসছে না ট্রেনে আমার ঘুম আসবে না শুলেই আসতো বললাম ওপরে উঠে যাচ্ছি না ওপরে উঠলে তোমাকে আর ঠেলা যাবে না অভ্যেস তো জানি না ডাকলে তোমার গর্জন থামবে না সঙ্গে একটা পাখা আনলে পারতে ডাঁটি দিয়ে খোঁচাতে মনের সুখে তাই উচিত ছিল কি লোকের সঙ্গেই না বেড়াতে বেরিয়েছি কুম্ভকর্ণ একটা করুণার যেন গলা কাঁপলো একটু তপদির অপাঙ্গে তাকালেন হঠাৎ কোথেকে এক ঝলক বাতাস এসে ঝাপটা মারে উনসত্তর বছরের মনটায় বাতাসটা এত বেশি দূরের যে চিনেও চিনতে পারলেন না তপধীর। এবার একটা নদী পার হচ্ছে রাতের গাড়ি ধীরে অতি ধীরে বৈতরণী নদী এ নদী পার হলে নাকি এপারের টান কমে যায় তপদের চুপটি করে বসে আছেন করুণাও নীরব বয়ে যাচ্ছে মৌন মুহূর্ত একসময় তপদীর ফ্যাস ফ্যাসে গলায় বললেন ওয়াটার বটলটা দাও তো করুণা জানলার কাছে মুখ ঘুরিয়ে নিলেন নিজে উঠে নাও মুহূর্ত মিলিয়ে গেল তপধীর অসহষ্ণ হলেন নিয়ম মতোই বললেন তোমার সামনে ঝুলছে বলেই বলা থাক গলা শুকিয়ে নয় মরেই যাব কি কথা ছিরি হাত বাড়িয়ে জলের বোতল পারলেন করুণা সবটা শেষ না আমিও খাবো। এক ঢোক খেয়ে প্লাস্টিকের বোতল এগিয়ে দিলেন তপধীর খাও নিজে আগে প্রাণ ভরে খাও উম মেজাজ একেবারে চাঁদই ফাটে দেখি উত্তরে কিছু একটা বললেন তপদীর তার উত্তরে করুণা তার উত্তরে তপদীর চলছে কলহ চলছে বিনবিন ঝগড়া বন্ধ কাঁচ ফুড়ে চলে গেল বাইরে নাচতে নাচতে তুলতে দুলতে রাত এখন বড় মায়াময় চাঁদের বুড়ি উপলি সুতো কেটে চলেছে চরকায় সেই সুতোই বোনা মসলিন এখন ভাসছে চড়াচরে রূপলি সব মেখে ছুটছে অলৌকিক গাছপালা ছুটছে মাঠ ছুটছে নদী ছুটছে বালির বৃদ্ধ পৃথিবী ছুটছে সমুদ্রের পানে জোস্তা মেখে জোস্তা হয়ে সেই জ্যোৎস্নায় একাকার হয়ে গেল কলহ রাজি জ্যোৎসনা চলেছে সমুদ্রের পানে বড় বাংময় জ্যোৎস্না হানিমুনে চলেছেন উনসত্তর আর তেষট্টি তপধির আর করুণা ধন্যবাদ গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন সাবস্ক্রাইব করুন ডান দিকে বেল আইকনটি প্রেস করুন